আরে বাবা, এই অসময় আবার কে আসলো দেখি তো।
আরে ভাবি, কেমন আছো?
হ্যাঁ, আমি এতক্ষণ ভালোই ছিলাম, কিন্তু তোমাকে দেখার পর আর ভালো নেই। যাই হোক, তুমি আবার এই সময় কেন আসলে আমার বাড়িতে?
আসছি, কিছুদিন থাকবো তাই।
আচ্ছা, আগে ভেতরে আসো, তারপরে তোমার কথা শুনতেছি, আসো। আচ্ছা বলো, তুমি জানি কি বলতেছিলে, কতদিন থাকবে?
আসলে ভাবি, আমি তো আমার শ্বশুর বাড়ি থেকে একটু ঝামেলা করে আসছি, থাকতে থাকতে প্রায় মাসখানেক থাকবো।
মানে এইটা আবার কেমন কথা? তোমার শ্বশুর বাড়িতে তুমি ঝামেলা করেছো বলে তুমি আমার শ্বশুর বাড়িতে চলে আসবে, সেটা আমি কখনো মেনে নিতে পারবো না। শোনো, তুমি দুই দিন একদিন পর পর আমার বাড়িতে খেতে চলে আসো কেন? এখানে কি আমি লাঙ্গনখানা খুলে বসেছি? যাই হোক বাবা, 15-20 দিন এক মাস থাকবে, এসব আবার কি কথা? এতদিন তুমি যে এখানে থাকবে, তোমার ভরণ পোষণ কে দিবে? তোমার ভাই একটা পুলিশের চাকরি করে, কত টাকাই বা স্যালারি পায়, আর সে টাকা দিয়ে আমি কি আমার সংসার চালাবো, নাকি আমার ভবিষ্যতের জন্য কিছু করব, নাকি তোমাকে আমি খাওয়াবো? যাই হোক বাবা, আমি এসব কথা আর কোনো কিছু জানতে চাই না। তুমি যদি এখানে থাকো, আর তোমার যদি এখানে থাকতেই হয় না, আমার সমস্ত কথা তুমি শুনতে হবে। আর আজকে আমি কাজের মেয়েকে কাজ থেকে না করে দিব, তুমি সমস্ত কাজ করবে, তাহলে এখানে এক মাস থাকতে পারবে। এ বাড়িতে আমি যা বলবো না তাই হবে। এখন তুমি ভেবে দেখো, তুমি কি আমার কথা শুনে আমার কথা মতো আমার সংসারে থাকতে পারবে কি না, নাকি যদি থাকতে না পারো তাহলে তুমি তোমার রাস্তা মাপো, ঠিক আছে? আমি এখান থেকে গেলাম। যত সব আপদ কথাকারে। এই সময় আবার মা ফোন দিল, দেখি কি বলে। হ্যালো মা। না, তেমন ভালো নেই। আরে ভালো থাকবে ওই বা কি করে? এমন একটা ছেলের কাছে বিয়ে দিয়েছো যে কিনা তার ফ্যামিলি আত্মীয় স্বজন ছাড়া কিছুই বোঝে না। দুই দিন একদিন পর পরই তার ছোট বোন চলে আসে, তার বাবা মা হয়। বলো তো, এত অত্যাচার আমি কোনো সহ্য করব? জানো কি হয়েছে? এই তো আজকে সকালে ওর ছোট বোন এসেছে আমার বাড়িতে, কিনা 15-20 দিন থাকবে। এটা কোনো কথা হলো? এমন সাহসটা করব না ভবিষ্যতে আর আসার নাম নেবে না। আচ্ছা ঠিক আছে মা, তুমি ভালো থেকো, আর এই আপুটাকে বিদায় করে আবার তোমাকে আমি জানাবো ফোন করে। আচ্ছা ঠিক আছে। ঋতু, এই ঋতু, দেখেছিস? আমার বাড়িতে আসতে না আসতে পায়ের উপর পা তুলে শুধু খাওয়া দাওয়া, তাই না? একটা কাজের জন্য ডাক দিলেও পাওয়া যায় না। ঋতু,
হ্যাঁ ভাবি।
এই তোকে কি ডাকলে তুই কানে শুনিস না নাকি? নাকি কানের মাথা খেয়েছিস? কতক্ষণ ধরে ডাকতেছি? এই এক কাজ কর, আমার পাটা টিপ তো, আমার পাটা খুব ব্যথা করতেছে। টিপ টিপ বলছি।
আরে ভাবি আপনি কি বলতেছেন এগুলা? আপনি আমাকে কাজ করতে বলতেছেন, আমি কাজ করতেছি, রান্না করতে বলতেছেন রান্না করতেছি, ঘর পরিষ্কার করতে বলতেছেন ঘর পরিষ্কার করতেছি, এখন আবার বলতেছেন আপনার পা টিপতে। কেন ভাবি, আমি এখানে আসছি বলে কি আপনার বান্দি হয়ে গেছি নাকি আমি?
চুপ, একদম চুপ, আর একটা কথা বলবি না। যত বড় মুখ নয় তত বড় কথা। এসেছে স্বামীর বাড়ি ছেড়ে আমার বাড়িতে গান্ডি পিন্ডি গিলতে, আবার আমার মুখে মুখে কথা। শোন, আমার সংসারে থাকতে হলে না, দুবেলা দুমুঠো খেতে হলে আমি যা বলবো তাই শুনতে হবে। এখন যদি বেশি কথা বলিস না, ঘাড় ধাক্কা দিয়ে এক্ষুনি বের করে দিব। আর দেখতে পেরেছিস এখন রাত কটা বাজে? 4টা বাজে। এখন যদি তুই রাস্তায় যাস না, শিয়াল কুকুর তোকে ছিঁড়ে খাবে। তার জন্য বলতেছি, যদি তোর ভালো চাস তাহলে আমার পাটা টিপ। চত্বর সব। এই টিপ, ভালো করে টিপ। দেখ অধিক খেতে দেখলে বাঁচি না, এমন ভাবে পা টিপতেছে লাগতেছে কতদিন ধরে খাস না। কিছুক্ষণ আগেও তো কিরকম হুড়মুড় করে খেলি। যাই হোক বাবা, তোর সাথে এত কথা বলার সময় নেই। বাথরুমে আমার কিছু জামা কাপড় রেখে এসেছি আর বিছানার চাদর আছে, ভালো করে সাবান দিয়ে ধুবি, ঠিক আছে? যা যা বলছি, ভালো করে ধুবি যাতে করে জামা কাপড় পরিষ্কার হয়। আমার বাড়িতে খেতে এসেছো তাই না? আমার বাড়ির খবর না এত সস্তা না, এমন মজা দেখাবো যে তুমি নিজে ইচ্ছে পালিয়ে যাবে, আর এখানে আসার কখনো নাম নেবে না।
কি ব্যাপার সোনাল, কি ব্যাপার তুই এখানে কেন? সোনালি কই? আর তুই কখন আসলি?
আসলে ভাইয়া আমি আসছি প্রায় 4-5 দিন হয়ে গেছে। আসছিলাম যে মাসখানেক থাকবো তার জন্য।
মাসখানেক থাকবি তাই ব্যাগ হাতে কেন? কোথায় যাচ্ছিস?